হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো রাতে রান্না করতে চলে আসছি, গরুর মাংস রান্না করব। আলিফ বাবা অনেক গরুর মাংস খেতে ইচ্ছা করতেছে নাকি। আজকে আমি আমার নতুন হাঁড়িতে করে রান্না করব। এই হাঁড়িটা গতকালকে বসুন্ধরার থেকে নিয়ে আসছি। নতুন হাঁড়িতে করে গরুর মাংস রান্না করতেছি আজকে। তো রান্নাটাও আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে হচ্ছে প্যানে করে তেল, পেঁয়াজ, লং, এলাচ, দারচিনি এগুলো দিয়ে দিছি। দিয়ে পেঁয়াজটা একদম বেরেস্তার মতো করে ভেজে নিব। এই তো পেঁয়াজ বেরেস্তার মতো হয়ে গেছে। এখন আমি এখানে হচ্ছে আদা রসুন পেস্ট দিয়ে দিব। যেহেতু আমার এক কেজি গরুর মাংস, সেজন্য আমি এখানে প্রায় সাত টেবিল চামচের মতো দিয়েছি। আদা রসুনটা দিয়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে। এখন লবণ দিয়ে দিব পরিমাণ মতো। এখানে হচ্ছে দিয়ে দিতেছি জয়ফল, জত্রি, তারপরে হচ্ছে গোলমরিচ, এগুলো হচ্ছে ব্লেন্ড করা ছিল। আর এটার সাথে হচ্ছে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে এটাকে এখন সুন্দর করে কষিয়ে নিতে হবে। এই তো আমি একটু পানি দিয়ে তারপর হচ্ছে মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন মাংসগুলো দিয়ে দিব। এই তো মাংসগুলো দিয়ে একটু নেড়ে ছেড়ে আমি মাংসতে একটু বেশি করে পানি দিয়ে দিব, মানে পরিমাণের চেয়ে একটু বেশি পানি দিয়ে দিতে হবে। দিয়ে তারপর হচ্ছে এটাকে কষিয়ে কষিয়ে সুন্দর করে রান্না করতে হবে। এটা আমি আমার শাশুড়ি মার থেকে শিখেছি। মা সব সময় এই কাজটা করে, এজন্য মাংসটা অনেক মজা হয়। এই যে এখানে এখন পানি টুক দিয়ে দিব। এতটুকু পানি দিয়ে হচ্ছে আমি সম্পূর্ণ মাংসটা একদম কষিয়ে সুন্দর করে রান্না করব। এই তো এই যে এখানে এতটুকু পানি দিয়ে দিচ্ছি। এই পানিটা দিয়ে তারপর হচ্ছে এটাকে আমি রান্না করব। এভাবে করে একটু পানি দিয়ে তারপর রান্না করলে একটু সময় নিয়ে তাহলে খুব আর্লিও সিদ্ধ হয়ে যায়। আর সুন্দর করে কষিয়ে তারপরে হচ্ছে পরিমাণ মতো পানি দিলে এই মাংসটা কিন্তু রান্না করা হয়ে যাবে। এই তো মাংসটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, সুন্দর করে কষিয়ে নিতেছি। আর এখানে হচ্ছে আমি এখন গরম পানি দিব। মাংস রান্নার সময় সবসময় গরম পানি দিলে মাংসটা কিন্তু অনেক বেশি সফট হয়, খেতেও মজা হয়। হাফ চা চামচের মতন জিরা গুঁড়ো দিয়ে তারপর দুই তিন মিনিটের মতো রান্না করব, তাহলে মাংসটা কিন্তু হয়ে যাবে। আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবে। এই তো মাংস রান্নাটা কিন্তু হয়ে গেছে। তো আজকের মতো ভিডিওটা ছিল এ পর্যন্তই। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।